আলো ঝলমল করছে, কি সুন্দর একটা পরিবেশ, সমস্যা নেই। আর
হ্যালো বন্ধুরা, সবাইকে Payel Forever চ্যানেলে স্বাগত। গত পর্বে তোমরা দেখেছিলে আমরা দুর্গিয়ানা এক্সপ্রেসে আসানসোল থেকে অমৃতসর এসে পৌঁছেছিলাম। স্টেশন থেকে সরাসরি আমরা চলে এলাম আমাদের হোটেল অ্যালপাইনে।
এতক্ষণ পর আলটিমেটলি পাঞ্জাবের হোটেল এসে পৌঁছালাম, একটা হোটেলের দর্শন পেলো। মানে দু ঘন্টা লেট ট্রেন, মনে হচ্ছে যেন কুড়ি ঘন্টা লেট ট্রেন, এত জার্নি হয়ে গেছে যে কি বলবো। এখন আবার আমরা গোল্ডেন টেম্পল যাবোই, যেতেই হবে। থেমে গেছে। এবার হোটেলে রুমে গিয়ে দেখাচ্ছি রুম। রুমটা জাস্ট অসাম দিয়েছে, ট্রিপল বেডের রুম, ঠিক আছে। আর এসিও আছে, কোনো সমস্যা নেই। আর এদিকে টয়লেটটা দেখে নিই, টয়লেটের লাইটটা, এই তো টয়লেট, বাহ খুবই সুন্দর টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে দারুণ, জাস্ট অসম্ভব সুন্দর একটা টয়লেট আমরা পেয়েছি। আর এখানে বালতিও আছে জামা কাপড় কাচার জন্য, একটা সুন্দর মিরার আছে, ওয়ার্ম লাইট আছে, সব মিলে মোটামুটি খুবই সুন্দর। টয়লেট নিয়ে কোনো কমপ্লেন নেই আমাদের। আর এইখানে হচ্ছে আমাদের, আচ্ছা টয়লেটের জন্য স্লিপারও দিয়েছে, এখানে ফোন আছে, একটা স্টাডি টেবিল, টিভি প্লাস আয়না। কুলিং মোডে একদম সিক্সটিনে এসি চলছে, কোনো সমস্যা নেই। আর পুরো রুম ঠান্ডা, আর পুরো হোয়াইটের ওপর রুমটা, এখানে মোম ফ্রেশ হচ্ছে। আর ওইখানে একটা আয়না আছে, এখানে কাবার্ড আছে, আমাদের সবার লাগেজ রাখা হয়ে গেছে। আমি ফ্রেশ হয়ে নিয়েছি, কাকিমা রেডি হয়ে গেছে। আর এই যে খাচ্ছি চা, আর এই যে পকোড়া। চাটা দিয়েছিল আসলে কাপে, আমার জন্য গ্লাসে মোম ঢেলে রেখেছে যাতে গরম থাকে, যেহেতু আমি ফ্রেশ হতে গেছিলাম। তো রেডি হয়ে গেছি, এখন আমরা যাব হচ্ছে স্বর্ণ মন্দির। এই রাতের বেলা দর্শন করে নিচ্ছি, কারণ রাতের বেলা স্বর্ণ মন্দিরের শোভা আলাদাই। আর এখানে আমাদের সাথে দিদিরাও আছেন, সবাই আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা সবাই ট্যুরে একসাথেই যাচ্ছি, তো সেই জন্য এখনই ভাবলাম যে একবার দর্শন করে নিই, কারণ রাতের স্বর্ণ মন্দিরের শোভা আলাদাই। আর পুরোটাই তোমাদের সাথে দেখাবো, তো চলো একসাথে যাওয়া যাক।
আমাদের হোটেল থেকে স্বর্ণ মন্দিরের দূরত্ব ছিল দু কিলোমিটার মতন। আমরা সেই মতন একটা টোটো করি, যার ভাড়া নিয়েছে দেড়শো টাকা।
আলো ঝলমল করছে, কি সুন্দর একটা পরিবেশ, মানে আমি না ভাবতেই পারিনি যে এত ভালো এত রাত্রেও হবে। আমি বললাম ফাঁকা হয়ে গেছে, কিন্তু না, এখনো পুরোপুরি এখানে লাইটিং, আর খুব সুন্দর জাস্ট জায়গাটা।
অটো বা টোটো যেখানে নামাবে সেখান থেকে মূল মন্দিরে যেতে হলে তোমাদেরকে আরও এক কিলোমিটারের বেশি হাঁটতে হবে এবং তারপর তোমরা মূল মন্দিরের কাছে যেতে পারবে। মূল মন্দিরের সামনে অবধি অটো টোটো যায় না, তাই তোমাদের হাঁটতেই হবে।
এখানে জুতো কিনছে, জাস্ট দেখো চারদিকে জুতো।
মন্দিরে ঢোকার আগের মুহূর্তেই দুপাশ বরাবর অনেক জুতো এবং জামা কাপড়ের দোকান। আপনারা চাইলে এখান থেকেও বাজার করতে পারেন বা অমৃতসরের মেন বাজার থেকেও বাজার করতে পারেন। এখানে চারশো টাকা করে সেলে জুতো বিক্রি হচ্ছিল, যেগুলোর মধ্যে মোম একটা নিয়ে নিল।
বাগের যে স্ট্যাচু সেইটা, আর ওই সাইডে জালিয়ানওয়ালা বাগ।
ফ্রিতে জুতো রাখার জায়গা আছে জাস্ট মন্দিরে ঢুকে বাঁদিকে। এইখানে আমাদের বিনা শুল্কে আমরা জুতো রাখতে পারবো টিকিটের বিনিময়ে। এখানে পায়ে ধুয়ে তারপর আমরা যাব।
পা ধুয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম এবং প্রবেশ করার সাথে সাথেই যা দেখলাম যে মন্দিরে তখন বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, তাই বাবা সাহেবকে আমাদের সবার কাছে প্রদক্ষিণ করিয়ে এবং দর্শন করিয়ে তাকে মন্দিরের ভেতর রেখে মন্দির বন্ধ করে দেওয়া হবে এবং আবার খোলা হবে রাত্রি আড়াইটের সময়। তাই আমরা যখন বাবা সাহেবকে পরিক্রমা করা হচ্ছিল সেই সময়ই আমরা দেখে নিলাম এবং আমরা আর আড়াইটে বাজা অবধি ওয়েট করিনি, কারণ কি আমাদেরও শরীর ক্লান্ত ছিল এবং আমরা আমাদের হোটেলে ফিরে আসি। এইখানে আমরা এই আমাদের বাবা সাহেবকে ভালো করে দেখলাম এবং প্রণাম করলাম, মনের ইচ্ছে বললাম এবং আমাদের যত ক্লান্তি ছিল এইখানেই মিটে গেল, কারণ কি এটা অপরূপ সৌন্দর্য, নিজের চোখে না দেখলে জিনিসটা বিশ্বাস করা যায় না। বাবা সাহেবের দর্শন নেওয়ার পরে আমরা এখানে জলের ধারে কিছুটা সময় কাটালাম, তারপর চলে গেলাম লঙ্গারে।
বাইরে বেরিয়ে গেছি, এরকম কিছু ফ্রিজ ফ্রিজ ম্যাগনেটস নিলাম, খুব সুন্দর লাঙ্গারে খেলাম। আর এখন আপাতত সাড়ে এগারোটা বেজে গেছে, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এখানে আমাদের ট্যুর থেকে যেই খাবার অ্যারেঞ্জমেন্ট, রাত্রের ডিনার, সেখানে আমরা চলে এসেছি। ব্যাস, এই যে আমরা চলে এসেছি, আমাদের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে আমরা যুদ্ধ জয় করে এসেছি।
আমাদের ট্যুর সংস্থা থেকে আমাদের জন্য ভাত রুটি দুয়ের ব্যবস্থাই ছিল। এগারো রাত বারো দিনের যে আমাদের ট্যুর সংস্থার সাথে আমাদের পরিকল্পনা হয়, সেইখানে সকালের টিফিন থেকে শুরু করে রাতের ডিনার অবধি সমস্ত যাবতীয় খাবার, জলের বোতল সবই তারা প্রোভাইড করছিলেন এবং আমাদের যথাযথ খেয়াল রেখেছিলেন।
এখন রেডি হয়ে গেছি অমৃতসরের লোকাল সাইট সিন দেখার জন্য। ওখানে তালা লাগানো চলছে। এবার যাব টিফিন করতে, মানে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব অমৃতসর পুরোটা লোকাল সাইট সিন করতে। আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে এরকম তরকারি আর রুটি। এদিকে কাকিমা খাচ্ছে, এদিকে মোম খাচ্ছে, আর এদিকে আমি খাচ্ছি। খুব ভালো লাগছে। আমি না কখনো ট্যুরের সাথে ঘুরতে আসিনি, আমার হেব্বি লাগছে। মোম তো একবার গেছিল। চা খাওয়া হয়ে গেলে জাস্ট বেরোনো হবে। খুব সুন্দর লাগছে, চাটা খুব ভালো আছে। আমরা বেরিয়ে গেছি এখন ঘুরতে। এখনো অবধি এখনো অবধি নিজেদের ইয়েতে গাড়িতে চাপিনি, বাট ঘুরতে বেরিয়েছি। এবার জার্নিটা আমাদের কোথায় নিয়ে যাবে, কি করবে। এই ফার্স্টে ওখানে যাবো। হ্যাঁ, I think so. খুলে গেছে এত তাড়াতাড়ি? হ্যাঁ।
বাসে বসে পড়েছি, এসি বাস, এসি বাস হয়েছে, খুব ভালো লাগছে। এবার আমরা এটা করে পুরোটা ট্যুর করব।
যারা নিজেরা প্ল্যান করে অমৃতসর বেড়াতে আসছেন তাদের জন্য এখানে রয়েছে অটোর ব্যবস্থা। বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে আপনাদেরকে দর্শনীয় স্থানগুলো তারা ঘুরে দেখাবে। তাছাড়াও আছে একটি বাস যা আপনাকে পাঁচশো টাকার বিনিময়ে পুরো অমৃতসর ঘুরিয়ে দেখাবে এবং সাথে ওয়াঘা বর্ডারও নিয়ে যাবে। ওয়াঘা বর্ডার যদি আপনারা অটোতে যান সেক্ষেত্রে হাজার বারোশো টাকা মতো শুধু ওয়াঘা বর্ডার যেতে পড়তে পারে।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি দুর্গিয়ানা টেম্পল দেখতে। এখানে ওটা দুর্গা মাতার মন্দির। দুর্গিয়ানা টেম্পলটা আমার খুব ইচ্ছে ছিল দেখার। আমরা যে ট্রেনটা এসেছি ইভেন কি সেই ট্রেনটাও এই দুর্গা দুর্গিয়ানা টেম্পলের নাম অনুযায়ী। তো ওখানে গিয়ে তোমাদের আমি টেম্পলটা দেখাচ্ছি। টেম্পলটা সত্যিই খুব সুন্দর।
আমরা এখন দুর্গিয়ানা টেম্পলে যাচ্ছি, ঠিক আছে? ওখানে পাক্কা ঢুকবো যখন, তারপর থেকে ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে দর্শন করে চলে আসবেন। ঢুকেই জুতো খুলতে হবে বাঁদিকে, জুতোটা খুলে টোকেন দেবে, টোকেনটা নিয়ে চলে যাবেন। দর্শন দর্শন করে এসে আবার জুতো নিয়ে চলে আসবো এখানে। এখানে গিয়ে জালিয়ানওয়ালাবাগটা তারপরে যাবো। জালিয়ানওয়ালাবাগে ওরকম ফর্টি ফাইভ মিনিট সময় দেবো। এবার কেউ যদি দিনের বেলা একটু ফটো তুলতে চান ইয়েতে গোল্ডেন টেম্পলে, তাহলে জালিয়ানওয়ালাবাগ দেখে কিন্তু টাইম নষ্ট করবেন না, ওখান থেকে বেরোবেন, বেরিয়ে হেঁটে গিয়ে।
আমাদের ট্রাভেল এজেন্সির কর্ণধার আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন যে আমাদের কোথায় কতটা সময় দিতে হবে।
রোদ ভালোই আছে, বাট সকালবেলা বলে ঘুরে নেওয়া যাচ্ছে, হয়তো আর কিছুক্ষণ হলে আর সেই রোদে ঘুরে বেড়ানো যাবে না।
উনিশশো একুশ সালে নির্মিত এই দুর্গিয়ানা মন্দিরের সাদৃশ্য অনেকটাই স্বর্ণ মন্দিরের মতন। দুর্গিয়ানা মন্দিরের আরাধ্য দেবী হচ্ছে মা দুর্গা। তার নাম অনুযায়ী এই মন্দিরের নাম হয় দুর্গিয়ানা মন্দির। মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই আমি মন্দিরের ভেতরের কোনো রকম দৃশ্য তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না।
এত সুন্দর, এত শান্তি, মনে হচ্ছে এইখানেই দাঁড়িয়ে থাকি, আর কোথাও না যাই। কিন্তু এখনো আমাদের অনেক জায়গায় যেতে হবে।
মূল মন্দির থেকে বেরোনোর পরই রয়েছে সংকটমোচন হনুমানজির মন্দির। সেখানে কিছুক্ষণ বসলাম আমরা। ক্রমশই একটা ধারণা স্পষ্ট হলো যে যেই এসি বাসে করে আমরা দুর্গিয়ানা টেম্পলের কাছে এসছিলাম সেই এসি বাস সেখান থেকে আর কোথাও যাবে না, এবং আমাদের ট্রাভেল এজেন্টই ওখান থেকে আমাদের টোটো ভাড়া করে দিল জালিওয়ালাবাগ যাওয়ার উদ্দেশ্যে, এবং সেখানে গিয়ে আমরা পৌঁছালাম। ছোটোবেলাতেই বইয়ের পাতাতে এই জালিওয়ালাবাগ হত্যাকাণ্ড ব্যাপারে আমরা সবাই পড়েছি, কিন্তু আরেকবার আমরা এই নিয়ে একটু চর্চা করে নিই এবং যারা এই ব্যাপারে জানেন না তাদেরকে একটু জানিয়ে দিই। উনিশশো উনিশ সালের এপ্রিল মাসে ইংরেজরা জারি করলো রাওলাট আইন। সেই আইনের ভিত্তিতে পরাধীন ভারতে যখন তখন যে কোনো ভারতীয় নাগরিককে ইংরেজরা ধরে গ্রেপ্তার করে নিতে পারে। সেই আইনের প্রতিবাদেই একটি সভা অনুষ্ঠিত হয়েছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে এই জালিয়ানওয়ালাবাগে।
সেইখানে জেনারেল ডায়ার তার পুলিশ ফোর্সকে দিয়ে অত্যন্ত নিরীহ মানুষের ওপর ষোলোশো রাউন্ড গুলি বর্ষণ করে, যেই হত্যালীলায় ছাড় পায়নি বাচ্চা থেকে মহিলা কেউ, এবং প্রস্থান প্রবেশের একটাই পথ হওয়ার জন্য কেউ আর সেখান থেকে পালাতে পারেনি। যারা পাঁচিল টপকে পালাবে ভেবেছিল তাদের সেখানেই গুলি করা হয়, যার জন্য এখানে বড় বড় করে গুলির দাগগুলো আছে। জালিওয়ালাবাগ দেখার পরে আমরা বেরিয়ে পড়লাম পাশের গলিতে লস্যি খাওয়ার জন্য। এখানে সমস্ত রকম লস্যি পাওয়া যায়। আর আমার যারা সঙ্গী ছিল তারা চলে গেল এখানকার বিখ্যাত ফুলকারি ওড়না কিনতে, কিন্তু আমি এসব কিছুই কিনবো না। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের শপিং দেখছিলাম। তারপরে আমরা চলে গেলাম লাঞ্চের পর ওয়াঘা বর্ডার দেখতে। ওয়াঘা বর্ডার যাওয়ার জন্য আমাদের হাতে দেড় ঘন্টা টাইম ছিল। দেড় ঘন্টা লাগলো আমাদের ওয়াঘা বর্ডার পৌঁছাতে। পৌঁছানোর সাথে সাথেই আমরা এখানকার এইরকম ইন্ডিয়ার ফ্ল্যাগ নিজেদের গালে এঁকে নিলাম। আমরা এক্সাইটমেন্টটা করে নিয়েছি, যাদের ইচ্ছা করবে করাবে, না ইচ্ছা করলে করাবে না। কারণ কি, এটা করতে আমাদের চল্লিশ টাকা নিয়েছে পার হেড টোয়েন্টি রুপিস করে। তো করানোর পর আমাদের মনে হয়েছে এটা হয়তো করানো। ওয়াঘা বর্ডার দেখতে এসেই বুঝতে পেরেছিলাম এখানে স্ক্যাম চলছে, কারণ কি আমাদের ওয়াঘা বর্ডারের গেট থেকে মোটামুটি এক কিলোমিটার আগে বাস থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। সবসময় হাতে টাইম নিয়ে ওয়াঘা বর্ডার দেখতে এলে সিটটা একটু তাড়াতাড়ি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ঢুকেই আমাদের বিশাল লাইনের সম্মুখীন হতে হলো, একদিকে বয়েজ লাইন, একদিকে গার্লসদের লাইন, এবং সেইখান থেকে আমরা চলে গেলাম মেন ওয়াঘা বর্ডারের দিকে। যতই মনে হচ্ছিল এই তো চলে এসেছি, এই তো চলে এসেছি, কিন্তু না, আমাদের অনেকটা পথ হাঁটতে হয়েছিল, অলমোস্ট ওয়ান কিলোমিটার বা তার থেকেও বেশি। গিয়ে আমাদের মনটা খুব ভালো হয়ে গেল। আমরা পাঁচতলার গ্যালারিতে উঠে বসলাম। উঠে বসার পর আমাদের মনে হয়েছিল যে জায়গাটা অনেকটা উঁচুতে, তাই আমরা নিচের দিকে নেমে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করলাম। ততক্ষণে শো শুরু হয়ে গেছে। অনুষ্ঠান শুরুর মুখেই আমরা দেখলাম কতজন মহিলা এবং বাচ্চা তারা ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করছেন এবং ফিরে যাচ্ছেন। পরবর্তীতে আমরা দেখলাম একদল মহিলা এরকমভাবে গিয়ে সেই নাচানাচি শুরু করে দিল। আমরা ভেবেছিলাম যাব, কিন্তু একবার চলে গেলে সিট পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তাই জন্য আমরা আর এই জায়গায় গেলাম না। এইখানকার গানগুলো আমি দিতে পারছি না কপিরাইট চলে আসার জন্য। পরবর্তী তিরিশ মিনিট ধরে চলা শো কিছুটা এইরকম ছিল, যা তোমাদের সামনে আমি এখন শেয়ার করছি।
পুরো তালে তালে নাচছে, ওয়াও। মোছে তাও দিচ্ছে, উফ এক নম্বর।
बी एस एफ की तरफ से रिट्रीट सेरेमनी परेड पर एक बार।
শো শেষ হওয়ার পরেই আমরা বেরিয়ে পড়লাম, যদিও কিছু মানুষ আগেই হুড়মুড়িয়ে বেরিয়ে পড়লো এবং সেখান থেকে চলে এলাম ডাইরেক্ট আমরা আমাদের হোটেলে।
এখন আমরা যাব ডিনার করতে। ডিনার করার পরে যাব হচ্ছে ট্রেন ধরতে অমৃতসর স্টেশনে উধমপুরের উদ্দেশ্যে।
সেদিন রাত্রি সাড়ে এগারোটায় আমাদের অমৃতসর স্টেশন থেকে উধমপুরের উদ্দেশ্যে ট্রেন ছিল। সেই পর্বের স্টোরি আমি নেক্সট ব্লগে শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, see you soon.